মালবাহী গাড়ি থেকে ছিটকে পড়ে গুরুতর আহত সতেরো জন শ্রমিক। মালবাহী গাড়ি নিয়ে প্রতিনিয়ত শ্রমিক নিয়ে যাওয়া হচ্ছে কাজে, আর শ্রমিকরাও পেটের তাগিদে নিজের জীবনের কথা চিন্তা না করে পেটের তাগিদে কাজে যেতে বাধ্য হচ্ছে তাদের পরিবারের লোকজনদের নিয়ে সংসার প্রতিপালনের জন্য। কাজের ঠিকাদাররা অসহায় শ্রমিকদের প্রতিনিয়ত মালবাহী গাড়ি করে ঝাঁকে ঝাঁকে এক জায়গা থেকে অন্য জায়গায় কাজের জন্য নিয়ে যান। একবারও ঠিকাদাররা কি ভেবে দেখেছে যে শ্রমিকরা কতটুকু সুরক্ষিত? শনিবার সকালে একটি ছোট মালবাহী গাড়ি করে গোমতী জেলা উদয়পুর মহকুমার গঙ্গাছড়া থেকে জামজুড়ি বাজার আসার পথে মালবাহী গাড়ি উল্টে গাড়িতে থাকা বাইশ জন শ্রমিক রাস্তায় ছিটকে পড়ে, আর এতে করে গুরুতর আহত হয় সতেরো জনের উপরে শ্রমিক। বর্তমানে তাদের চিকিৎসা চলছে গোমতী জেলা হাসপাতালে। পুলিশ প্রতিনিয়ত দেখছে যে মালবাহী গাড়িতে করে বহু শ্রমিক ঝাঁকে ঝাঁকে এক জায়গা থেকে অন্য জায়গায় কাজের জন্য নিয়ে যায়, কিন্তু কোনো আইনি পদক্ষেপ নিচ্ছে না পুলিশ। কি কারণে পুলিশ আইনি পদক্ষেপ নিচ্ছে না, সেটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
কাম দিছি।
কই যাইতেছেন?
আর পুলিশ লাইন কামে যাই স্যার।
কিসের সাথে বাড়ি গেছে গাড়ি?
কিছু করছিল বাড়ি গেছে না স্যার। আজকে গাড়িটা নিয়ে টলকি দেখ হয়ে গেছে।
হ্যাঁ, কতজন আসলেন আপনারা?
আমরা কজন জানি আসলাম, গুনছি না স্যার, গুনছি না, গুনছি না।
হ্যাঁ,
তো ম্যানেজারের কাম করি, কোন জায়গায় ভাড়া করি। কালকে কালকে উঠছিলাম ইস্ট ইন্ডাস্ট্রি।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে? ঘটনা কোন জায়গায় হয়েছে?
ঘটনা বলতে
অ্যাক্সিডেন্ট কোন জায়গায় হয়েছে?
ওই তো এই জায়গাটাতে
আপনারা গাড়িতে কতজন ছিলেন?
গাড়ি আছে তো প্রায় আমি তো গুনছি না, আপনার বিশ পঁচিশ জন মতো।
তারা কি বেশি ব্যথা পাইছে?
তারা তো বেশি ব্যথা হয়েছে, তারা তো তারা তো বইটাতেই আছে।
তারা এখন কই? এখন কই তারা? তারা এখন কই আছে?
ওই এখনই আমাদের হসপিটালে গেছে, ওই তো গাড়ি আছে।
কে নিছে? আপনার নাম?
আর নাম হচ্ছে সঞ্জিত দাস।